নিয়ে। হ্যাঁ, তাহলে এই জিনিস নফসের যে ব্যাপারগুলো, নফসকে নিয়ন্ত্রণ করা, নফস লতিফাকে অ্যাক্টিভ করা, এগুলো হচ্ছে চারটিখানি বিষয় না, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। হুম, আপনারা তো অনেক পীরের সহবতে যান, অনেক আলেমের সহবতে যান, ইনারা কি এই ধরনের কাজ, এই শিক্ষাগুলো আপনাকে দিছে? কখনো গল্প করছে না? খালি গেছেন আর আইছেন, গেছেন আর আইছেন, আর হাগিয়ে দিছেন আর আইছেন আইছেন, ঠিক আছে, এরকম করছেন। হ্যাঁ, আমার তো মনে হয় যে এরকম করে না, কারণ আমি অনেক ঘুরছি, আমার আমি কিন্তু পাই নাই, ঠিক আছে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই জিনিসগুলো ভালোভাবে শুনে আপনারা দৈনন্দিন এই নফসের বিরুদ্ধে যে যুদ্ধ, নিজের নফসের মধ্যে যে খান্নাস বসে নফসে আম্বারাকে নিয়ন্ত্রণ করে তারা সে আমার আমার ভেতরে আমাকেই যে নষ্ট করে যাচ্ছে, বিপথের দিকে আমাকে ধাবিত করতেছে, এই জিনিস থেকে উদ্ধার পেতে পারেন, ঠিক আছে। আর